একটা অভিযান নির্বাচনে পাঠব অ্যাকচুয়ালি মানে গতকাল সাত তারিখ আমাদের অনেক রাতে একটা ইনফরমেশান আসে যে রাঙ্গামাটিয়াতে তাজুল ইসলামের বাড়িতে কিছু কন্টামেন্ট আইটেমস কফ জাতীয় কিছু স্টক করা আছে তো অ্যাকর্ডিংলি আমাদের টিআইবি অফিসার এবং আমাদের এখানের অফিসার জগবন্ধু দেবনাথ সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টর জয়ন্ত দাস সঙ্গে ওমেন স্টাফ টিআইবি অফিসার এবং ডিআই স্টাফ আমরা একটা যুদ্ধ ওখানে রেড করি রেটের পরে তাজুল ইসলামের বাড়িতে ওনার খাটে বক্স খাট খাটের ভেতর থেকে কফ সিরাপের বোতল পাওয়া যায় এখানে দুই ব্র্যান্ডের কফ সিরাপ বোতল পাশাপাশি ওর ভাইয়ের বাড়িতেও আমরা সার্চ করি ভাইকে পাওয়া যায়নি কিন্তু তাজুল ইসলামকে পাওয়া গেছে তো তাজুল ইসলামের আমরা ডিটেন করেছি এবং দুই ঘর থেকে মিলিয়ে টোটাল সাত হাজার পাঁচশো বোতল কফ সিরাপ বোতল পাওয়া যায় তার মধ্যে আপনার পেন্স ডিল হচ্ছে দু হাজার চারশো আর বাকি কোরেক্স কোর হচ্ছে পাঁচ হাজার একশো তো সবগুলো মিলিয়ে সাত হাজার পাঁচশো করতো যারা বাজার আনুমানিক মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো হবে যারজন যার যে পালাত না ওর যে বলাত ওর নাম ইমরান হোসেন ওরই ভাই অ্যাকচুয়ালি দুজনের ঘরেই রেখেছিল মালগুলো মালগুলো কোথা থেকে তাদের মাল অ্যাকচুয়ালি ওরা তো বলছে যে ওরা মাল নিয়ে আসছে দিয়ে গেছে এখন তদন্তের সাথে কিছু বলা যাচ্ছে না আমরা ইন্টারভেশন তো করছি এবং কোর্ট থেকে পুলিশ রিমান্ডে আসবো আর কোর্ট রিমান্ডে আসার পরে তখন বাকিটা আমরা বের করবো মশলা হাতে নয় চামচে তুলুন লং তরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা রান্নায় তোমাকে চাই